আমাদের সবার জীবনে একবার হলেও টাঙ্গুয়ার হাওর যাওয়া উচিত। এখন প্রশ্ন করতে পারেন, কেন যাওয়া উচিত? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আপনার বন্ধুদের সাথে নিয়ে চলে যেতে হবে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর শুধু বাংলাদেশের সবচেয়ে সুন্দর হাওর নয়, এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। মজার ব্যাপার হলো, টাঙ্গুয়ার হাওর ট্রিপের সাথে ঘোরা হয়ে যায় বাংলাদেশের অন্যতম সুন্দর কিছু জায়গা, যেগুলোর মধ্যে রয়েছে নীলাদ্রি লেক, যেটি আমার মতে বাংলাদেশের সবচেয়ে সুন্দর লেক, বাংলাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান, স্বচ্ছ নীল পানির জাদুকাটা নদী, বারেক টিলা এবং মেঘালয়ের কোল ঘেঁষা লাকমাছড়া। সকালে এক কাপ চা খেতে খেতে উপভোগ করতে পারবেন টাঙ্গুয়ার হাওরের নীল আকাশ, স্বচ্ছ পানি আর দূরের সব পাহাড়। সব মিলিয়ে এ যেন এক স্বর্গীয় অনুভূতি। টাঙ্গুয়ার হাওর আসলে অবশ্যই বন্ধু বান্ধব সাথে নিয়ে আসবেন। বন্ধুদের সাথে টাঙ্গুয়ার হাওরে ঝাপাঝাপি না করতে পারলে জীবনটাই যেন বৃথা। খাবার তালিকায় থাকে হাওরের ফ্রেশ মাছ, হাওরের পাতি হাঁস, নানা রকম ভর্তা। এগুলোর স্বাদ আর হাওরে ভেসে খাবার খাওয়ার ফিলিংস আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। টাঙ্গুয়ার হাওরে না আসলে আপনি বুঝবেনই না টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য কেমন।